বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্প নিয়ে এই মুহূর্তে একেবারেই নতুন আপডেট। বাংলার বাড়ি প্রকল্প নিয়ে রাজ্য সরকার যে নতুন ঘোষণা দিয়েছে তাতে প্রত্যেক উপভোক্তাকে একটি ইউনিক আইডেন্টিফিকেশান নাম্বার দেবে। মূলত যারা এই ইউনিক আইডেন্টিফিকেশানটের নাম্বার পাবে তারাই কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি ষাট হাজার টাকা ডিসেম্বরের পনেরো তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে পাবেন। তো আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন, যারা যোগ্য উপভোক্তা তাদের মোবাইলে রাজ্য সরকার এস এম এস পাঠাচ্ছে এবং সেই এস এম এসেই কিন্তু আপনাদের ইউনিক আইডেন্টিফিকেশান নাম্বারটি দেওয়া হবে। তো কীভাবে আপনারা এই ইউনিক আইডেন্টিফিকেশান নাম্বার পাবেন, এর পাশাপাশি আপনারা সিলেক্ট হলে বা আপনাদের মোবাইলে মেসেজ আসলে আপনারা কোথায় গিয়ে আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশান করবেন, ডকুমেন্ট ভেরিফিকেশান করতে কী কী ডকুমেন্ট আপনাদের হাতে রাখতে হবে, কীভাবে আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশান হবে, তো বিস্তারিত থাকছে ভিডিওতে। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং এর পাশাপাশি আপনারা যারা আবাস যোজনা প্রকল্পে বা বাংলার বাড়ি প্রকল্পের ফাইনাল লিস্টের জন্য অপেক্ষারত ছিলেন তাদেরকে জানাচ্ছি যে এই মুহূর্তে ফাইনাল লিস্ট রাজ্য সরকার দিচ্ছে না। ফাইনাল লিস্ট দেওয়ার আগে কিছু কাজ করতে যাচ্ছে রাজ্য সরকার, যেমনটি করে আপনাদের মোবাইলে এস এম এস পাঠাচ্ছে, আপনাদের ওটিপির মাধ্যমে আপনাদের ভেরিফিকেশান হবে, নতুন পোর্টালে আপনাদের নাম তোলা হবে সমস্ত তথ্য যাচাইয়ের পর, এরপর গিয়ে আপনারা ফাইনাল লিস্টে নাম তুলতে পারবেন। তো এই নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে কি আপডেট উঠে এসেছে সেটা আমরা বিস্তারিত আলোচনা করব। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাড়তি সতর্কতা আবাস প্রকল্পে টাকা দেওয়ার আগে। আবাস প্রকল্পে টাকা দেওয়ার আগে প্রত্যেক উপভোক্তার জন্য একটি করে সুনির্দিষ্ট নম্বর বা UNIC ID তৈরির সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। সূত্রের দাবি, সম্প্রতি নবান্ন যে বিধি স্থির করে দিয়েছে তাতে এই বার্তাই দেওয়া হয়েছে প্রতিটি জেলাকে। প্রশাসনিক সূত্রের মতে, একের বরাদ্দ অন্যের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে যাতে বিতর্ক তৈরি না হয় তা ঠেকাতে এই পদক্ষেপ। এই কাজে পুলিশকেও সক্রিয়ভাবে যুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য। ট্যাবের টাকা একের বদলে অন্যের অ্যাকাউন্টে পৌঁছে যাওয়াকে কেন্দ্র করে যে বিতর্ক, তারপরে পুলিশকে সক্রিয় করেছিল নবান্ন। প্রশাসনিক পর্যবেক্ষকদের অনেকের মতে সেই ঘটনার পরে আবাসের ক্ষেত্রেও আগাম এমন পদক্ষেপ করা হয়েছে। প্রসঙ্গত, চলতি মাসের পনেরো থেকে তিরিশ তারিখের মধ্যে আবাস প্রকল্পে টাকা ছাড়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শীঘ্রই জেলায় জেলায় বিভিন্ন এলাকায় শিবির চালু করছে সরকার, সেখানে উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের যাচাই এবং UNIC ID দেওয়ার কথা রয়েছে। প্রসঙ্গত, ইতিমধ্যে অর্থ দপ্তর নির্দেশ দিয়েছে রিজার্ভ ব্যাংকের সুরক্ষা বিধি মেনে আর্থিক অনুদান বিলি করতে হবে। এ নিয়ে অর্থ দপ্তর প্রত্যেকটি দপ্তরের প্রধানকে লিখিতভাবে করণীয় স্থির করে দিয়েছেন। প্রতিটি গ্রাম পঞ্চায়েত এলাকায় উচ্চ গতিসম্পন্ন ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটার, ল্যাপটপের মাধ্যমে গোটা বিষয়টি পরিচালনা করার সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হয়েছে শিবিরগুলিতে। ব্লক ভিত্তিক আধিকারিকদের যুক্ত করে দেওয়া হয়েছে এক একটি গ্রাম পঞ্চায়েতের সঙ্গে তারা গোটা কর্মপদ্ধতির দিকে নজর রাখবেন। ওটিপি এবং ওটিপি বায়োমেট্রিক পদ্ধতি ব্যবহারের নির্দেশ দিয়েছে নবান্ন। প্রশাসনিক কর্তারা জানাচ্ছেন, উপভোক্তা তালিকা মৌজা বা গ্রামভিত্তিকভাবে ভাগ করে দেওয়া হবে, যাতে গ্রাম পঞ্চায়েত পিছু এক একটি শিবিরে দেড়শো থেকে দুশো জনের বেশি ভিড় না হয়। কোন উপভোক্তা কোন শিবিরে যাবেন তা জানিয়ে দেবে স্থানীয় প্রশাসন। আধার কার্ড, ব্যাংকের পাসবই এবং আধার সংযুক্ত মোবাইল নম্বর সঙ্গে থাকতে হবে। ব্যাংক অ্যাকাউন্টের প্রমাণ দিয়ে সংশ্লিষ্ট বৈধ মোবাইল নম্বরে ওটিপি মিলিয়ে তবে বাকি কাজ করা হবে। গোটা প্রক্রিয়ার উপর বিডিওরা যেমন নজর রাখবেন, পুলিশের উপরেও অবাঞ্ছিত ঘটনা ঠেকাতে বাড়তি দায়িত্ব দেওয়া হয়েছে। এক কর্তার কথায়, এই প্রক্রিয়ার সময় এক একজন উপভোক্তা একটি করে UNIC ID পাবেন, তার ভিত্তিতে টাকা ছাড়া হবে। পরবর্তীতে সেই UNIC ID ধরে যাচাইয়ের পরিকল্পনা রয়েছে সরকারের। যার আধার সংযুক্ত মোবাইল নাম্বার নেই তাদের ক্ষেত্রে বায়োমেট্রিক ব্যবহার করা হবে। প্রসঙ্গত, আবাস তালিকা যাচাইয়ের সময় এলাকায় এলাকায় সেই পদ্ধতি নিয়ে সরব হয়েছিলেন উপভোক্তাদের একাংশ। নাম বাদ যাওয়া নিয়ে বিক্ষোভ হয় জায়গায় জায়গায়। তারপরে মুখ্যমন্ত্রী বা মুখ্য সচিব এ ব্যাপারে জেলা প্রশাসনগুলিকে বাড়তি সতর্ক করেছিলেন। কিছুদিন আগে ঘটে যাওয়া ট্যাব কাণ্ডের পরে এবার আরও সতর্ক থাকার বার্তা দেওয়া হচ্ছে জেলাগুলিকে। প্রশাসনের সর্বোচ্চ মহল থেকে সে ব্যাপারে নজর রাখা হবে। সূত্রের দাবি, গোটা প্রক্রিয়ায় রাজ্য পুলিশের শীর্ষ মহলেও নজর থাকতে হবে পৃথকভাবে। প্রশাসনিক সূত্র জানাচ্ছে, আবাসের তালিকায় প্রায় এগারো লক্ষ উপভোক্তার নাম রয়েছে। তারপরে প্রাকৃতিক বিপর্যয়ের ক্ষতিগ্রস্ত আরও এক লক্ষ মানুষকে বাড়ি তৈরির টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। আবাস প্রকল্পের দুটি কিস্তিতে ষাট হাজার টাকা করে মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা পাবেন উপভোক্তারা। ফলে বারো লক্ষ উপভোক্তাকে প্রাথমিক দফায় দেওয়া হবে সাত হাজার দুশো কোটি টাকা, ষাট হাজার টাকা করে হিসাব। পরের কিস্তিতে পরে সমপরিমাণ টাকা দেবে সরকার। বিশ্লেষকদের একাংশের মতে, আবাসের বরাদ্দ নিয়ে কেন্দ্র রাজ্যের চাপানোতর এখনও অব্যাহত, আবার উপভোক্তাদের চাহিদাও রয়েছে তুঙ্গে। সম্ভবত এই কারণে বাড়তি সতর্কতা নেওয়ার বার্তা দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখলেন যে একজনের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যাতে অন্যজনের টাকা ঢুকে না যায় তার জন্য প্রত্যেক উপভোক্তাকে একটি করে UNIC ID দেওয়া হবে। সেই UNIC ID ধরে ধরেই কিন্তু আপনাদের টাকাটা কিন্তু দেওয়া হবে। এছাড়াও আপনাদের মোবাইলে এস এম এস আসলেই তবেই কিন্তু আপনাদের ব্যাংকের পাসবই, আধার কার্ড এবং আপনাদের যাবতীয় তথ্য নিয়ে যে আপনাদের পঞ্চায়েত অফিসে যে ক্যাম্প বা শিবির খোলা হচ্ছে সেখানে গিয়ে আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশান করতে হবে। এরপর আপনাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের পাশাপাশি আপনাদের আধার নাম্বার, আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার যাচাই করা হবে। তারপর আপনাদের মোবাইলে নতুন করে একটি ওটিপি পাঠানো হবে। সেই ওটিপি দিয়েই আপনাদের নতুন করে নাম পোর্টালে এন্ট্রি করা হবে। তারপরেই কিন্তু আপনাদের যাচাই পর্বটা সম্পূর্ণ হবে। যাদের মোবাইল নাম্বার আধার কার্ডে লিঙ্ক করা নেই তাদেরকে বায়োমেট্রিক ব্যবস্থা করা হবে। এছাড়াও আপনারা সার্ভে করার সময় আধিকারিকদের দেওয়া ফর্মে বা আধিকারিকদের দেওয়া তথ্যে যে আপনারা যে নাম্বারটি দিয়েছিলেন মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারেই কিন্তু আপনাদের ওটিপি বা মেসেজটি আসবে। এবং এই মেসেজটি যদি আপনারা না পান তাও কিন্তু আপনারা গিয়ে শিবিরে গিয়ে খোঁজ নিতে পারবেন। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা আপনাদের টাকাটা পেয়ে যাবেন আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তি ষাট হাজার টাকা।
যাদের মোবাইল নাম্বারে ওটিপি আসবে তাদেরকেই সমস্ত জরুরি ডকুমেন্ট বা জরুরি কাগজপত্র নিয়ে গিয়ে, বিশেষ করে আপনাদের আধার কার্ড এবং ব্যাংকের পাসবইয়ের নাম্বার সহ গিয়ে আপনাদেরকে তথ্য যাচাই করতে হবে। তো এটাই ছিল আজকের আপডেট। আপডেটটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।